আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় পায়েস। যে কোনো শুভ কাজে প্রত্যেক বাড়িতেই পায়েস হয়ে থাকে। তো আমি কিভাবে পায়েস বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বানিয়ে নেব। আমি পায়েসের জন্য এইসব উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 150 গ্রাম। চালটাকে একটু ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে, তুলে সাইডে রেখে দেব। 150 গ্রাম কাজু নিয়েছি। 150 গ্রাম কাজু ধুয়ে নিয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। কিশমিশটাও ভিজিয়ে সাইডে রেখে দেব।
এবার উনানে হাঁড়ি বসিয়ে দিয়ে দেবো 1 লিটার দুধ।
আর 500 দুধ উষ্ণ গরম করে রেখেছিলাম, ওতে দিয়ে দেব আমুল দুধ 100 গ্রাম। ভালো করে মিশিয়ে হাঁড়িতে দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে রেখে ফুটিয়ে নেব। কয়েকটা এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। 10 মিনিটের মতন দুধটা ফুটিয়ে নেব। দুধ ফোটানোর সময় মাঝে মাঝে নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এখানে আমি 150 গ্রাম চালের জন্য 1.5 লিটার দুধ নিয়েছি। 10 মিনিটের মতন দুধটা ফুটিয়ে নেব। 10 মিনিট পর দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এইভাবে নাড়তে থাকবো। 20 মিনিট চালটাকে সেদ্ধ করে নেব। 20 মিনিট পর চালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার কাজু থেকে জল ঝরিয়ে নেব। দিয়ে দেব ভিজিয়ে রাখা কাজু। কাজু আমার খুব পছন্দের, তাই বেশি করে দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দেবেন। কিশমিশ আরও 20 মিনিট ফুটিয়ে নেব। চালটা ভালো করে সেদ্ধ হলেই কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। 20 মিনিট পর চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব 250 গ্রাম চিনি। চিনির পরিবর্তে মিশ্রি বা বাতাসা দিয়েও করে নিতে পারেন। আমি আরও 10 মিনিট ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব কনডেন্স মিল্ক 300 গ্রাম। 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। 7টা ব্রিটানিয়া বিস্কুট মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আরও 5 মিনিট লো আঁচে ফুটিয়ে নামিয়ে নেব। পায়েসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করব না, কারণ পায়েস ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন।